হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি আমরা মেজো জেঠিমাদের নতুন বাড়িতে লালগড়ে এখানে। তো আজকে এদের বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশ, সেজন্যই আমাদের এখানে আসা, এখানে পুজো হবে। আর নীলকে দেখো, এখানে ওরা সবাই মানে ঠাকুরের জন্য গান করছিল, নীলও ওদের সাথে মানে ওরকম গান করার চেষ্টা করছিল। আর ওই একটা এ পেয়েছে কাঠের জিনিস, ওটাকে নিয়ে ওরকম গানের মতো এ করছিল আর কি। আর মেজো জেঠিমারা তো সকাল থেকে এসেছিলো, মেজো জেঠিমা, নীলের মা, ওরা সবাই চলে এসেছিলো। আর আমরা একটু পরে এলাম আর কি। এই মেজো জেঠিমা এখানে দাঁড়িয়েছিল, আর পেছনেরটা কে ওটা আমি জানি না, মানে এখানের একটা মামিমা হবে হয়তো। আর এদিকে ছিল বোন। আর এইখানে দিদিভাই যে পূজার জন্য সব কিছু মানে আয়োজন করে দিচ্ছিলো, সকাল থেকে এসেছিলো জেঠিমার সাথে। আর আমি আর সেইখানে বাড়িতে রান্না হচ্ছিলো, খিচুড়ি রান্না। আর এই যে দিদিভাইদের সাথে আমি এখন এলাম। দিয়ে 3টার দিকে আমরা বাড়ি চলে যাই, কিছুজন এখানে থাকে। তারপর রাত্রেবেলায় আবার এই যে জামাইবাবুর গাড়িতে করে এখন মেলা দেখতে আসা হয় এখানে। তো চলো তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিই এখানে, আর আমিও দেখে নিলাম, খুব সুন্দর লাগছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।